নমস্কার বন্ধুরা, আজকে দেখে নেব ইউনিভার্স আপনাদেরকে ঠিক কি বার্তা দিতে চাইছে। অর্থাৎ আজকের এই Tarot রিডিংটি শুধুমাত্র কোনো ক্রাশ রিডিং, কারেন্ট ফিলিংসের রিডিং অথবা কোনো ফিউচার প্রেডিকশনই নয়। আজকের এই রিডিংটি ব্রহ্মাণ্ডের বার্তা যেটা আপনাদের প্রতি চ্যানেল হচ্ছে এবং রিসেন্টলি অমাবস্যা গিয়েছে, সেই সময় আপনাদের জীবনে ঠিক কী ধরনের পরিবর্তন হয়েছে এবং কি কি আসতে চলেছে, এই সব কিছুই আজকে আপনাদেরকে বলে দেব। তো আজকের এই গ্রুপগুলো আমি একটু ইউনিকভাবে চুজ করতে চেয়েছি। নাম্বার ওয়ান গ্রুপ, যেখানে আমি রাখছি যারা নিজেদের উপর বেশ কিছু কাজ করেছেন, যারা অলরেডি আধ্যাত্মিকভাবে নিজেরা উন্নতি করার চেষ্টা করছেন, সেলফ Love করতে শুরু করেছেন, কোনো না কোনো টেকনিকের মধ্যে যারা রয়েছেন এবং যাদের অলরেডি কোনো পাস্ট পার্টনার রয়েছে অথবা যারা কোনো একজন পার্টনারকে জেনে বুঝে ম্যানিফেস্ট করছেন। আর সেকেন্ড গ্রুপ রয়েছে তাদের জন্য যারা ল অফ অ্যাট্রাকশন বলুন বা স্পিরিচুয়াল জার্নিতে একদমই নতুন, একদমই নভিস এবং তাদের হয়তো কোনো নতুন কোনো জায়গায় সম্পর্ক হতে চলেছে বা কোনো রকম কোনো মানুষ রয়েছে যার সাথে এখনো পর্যন্ত সেটা সম্পর্কের জায়গায় পরিণতি পায়নি, সিচুয়েশনশিপ, এই ধরনের যারা রয়েছেন, যারা একটা সম্পর্ক কংক্রিট জায়গায় নিয়ে যেতে চাইছেন, তাদের জন্য থাকছে এই সেকেন্ড গ্রুপটি। যেটি আপনাদের কনভেনিয়েন্ট বলে মনে হয় সেটি আপনারা সেটির সাথে কন্টিনিউ করতে পারেন। প্রথমেই আমি এখানে গ্রুপ ওয়ানকে রিভিল করে দিচ্ছি। Wow, S of cups. R second গ্রুপে রয়েছে নাইট অফ ওয়ান্ডস। আচ্ছা, যারা এস অফ কাপস গ্রুপটাকে দেখতে চাইছেন, আসলে কি জানেন তো, দু হাজার পঁচিশ এমনিতেই হচ্ছে মঙ্গলের বছর। তো মঙ্গলের বছরে যারা যারা এতদিন পর্যন্ত যে কোনো কিছু ম্যানিফেস্টেশন জার্নি বলুন, সম্পর্কের জায়গা বলুন, স্টাক সিচুয়েশনের মধ্যে ছিল, তারা হয় এখানে কিছু তৈরি করবে, মানে make it or break it situation. হয় এখান থেকে আপনারা কংক্রিট কোনো কিছু তৈরি করবেন সম্পর্কের জায়গা থেকে, নয়তো বা একদম ভেঙে বেরিয়ে গিয়ে সেখানে নতুন কোনো সম্পর্ক যেটা আপনাদের জন্য ভালো বা নতুন কোনো জীবনের পথ, কেরিয়ারের পথ যেটা আপনাদের জন্য ভালো, সেটাকে আপনারা আপনাদের জীবনে অ্যাট্রাক্ট করবেন বা বেছে নেবেন। এই ধরনের পরিস্থিতি কিন্তু আপনাদের জীবনে আসছে যারা অনেক দিন ধরে নিজের উপর কাজ করছেন, যারা টুইন ফ্লেম সম্পর্কে রয়েছেন, জানেন, যারা পার্টনারকে ম্যানিফেস্ট করার চেষ্টা করছেন এবং হয়তো আপনি টুইন ফ্লেম সম্পর্কে নেই, আপনি Soulmate কাইন্ড অফ ডাইনামিককে ম্যানিফেস্ট করছেন বা অনেক দিন ধরে কাউকে কারোর জন্য নিজের উপর কাজ করছেন, এই গ্রুপটা তাদের জন্য। তো তাদের জীবনে একটা হিউজ সাকসেস আসতে চলেছে। এবং আপনাদের যারা যারা এই গ্রুপকে চুজ করেছেন, যারা অলরেডি আধ্যাত্মিকভাবে নিজের উপর কাজ করতে শুরু করেছেন, যারা নিজেদেরকে নিয়ে ব্রহ্মাণ্ড বলুন বা ঈশ্বরের কাছে বলুন একটা কৃতজ্ঞতার ভাবনা, একটা গ্র্যাটিটিউড সেটার মধ্যে আসতে পেরেছেন বা আসার চেষ্টা করছেন, তো তাদের জন্য না ম্যানিফেস্টেশন পূর্ণ হওয়ার রাস্তাটা তৈরি হচ্ছে। হয়তোবা এই মুহূর্তে আপনার মন মেন্টালিটি এমন, বিগত এর আগের যে পূর্ণিমাটি গেল সেই সময় আপনি হয়তো কোনো কারণে ভীষণ ডেসপারেট হয়ে উঠেছিলেন। আপনার হয়তো মনে হচ্ছিল কিছুই ভালো লাগছে না, কিচ্ছু ভালো নয়, আপনার লাইফে সব কিছুই শেষ হয়ে গেল, আপনার কেরিয়ারের দিক থেকেও আপনি কোনো গ্রোথ পাচ্ছিলেন না, আপনার অন্য কোনো দিক থেকে অর্থাৎ Relationship বলুন বা অন্য পারিবারিক দিক থেকেও আপনি সেরকম কোনো গ্রোথকে পাচ্ছিলেন না বলে আপনি খুব ফ্রাস্ট্রেটেড হয়ে পড়েছিলেন। কিন্তু যত তাড়াতাড়ি এই নিউ মুনের সময়টা অর্থাৎ অমাবস্যার সময়টা এসছে, তখন থেকে না আপনি আর জাগতিক এই সমস্ত বিষয় যে কে আমাকে ভালোবাসলো, আমার জীবনে কি এলো না এলো, সেই জিনিসগুলো নিয়ে আপনার মধ্যে একটা ডিটাচমেন্ট তৈরি হচ্ছে। অর্থাৎ আপনি সেই সঠিক জ্ঞান অর্জনের দিকে যাচ্ছেন যেখানে আপনি লেটগোর সাথে ম্যানিফেস্ট করতে পারেন। হ্যাঁ, আপনার মধ্যে মেন্টাল ক্ল্যারিটি এসছে। আপনি এখন আর কোনো সিচুয়েশনকে দেখে সেখানে সেটাকে দেখে ডেসপারেট হওয়া, কোনো মানুষ আপনাকে কেন কথা বলছে না, কেন আপনার কারোর কথা মনে পড়ছে তার জন্য কান্নাকাটি করা, দৌড়োদৌড়ি করা, এগুলো আপনি আর করেন না। এগুলো থেকে কাইন্ড অফ আপনি ডিট্যাচড হয়ে গিয়েছেন। ইয়েস, আপনার মধ্যে হোপ অনেক কিছু রয়েছে, কিন্তু সেটা শান্ত। এই যে এটা না ম্যানিফেস্টেশনের কার্ড অ্যাকচুয়ালি, এটা আমি নিজেও জানতাম না এখানে কি কার্ড উঠবে, এটা উঠলো তো মোক্ষম সেই ম্যানিফেস্টেশন, সেই পরিণতি, সেই সমস্ত কিছু পূর্ণতার যে কার্ড, সম্পর্কের দিক থেকে পূর্ণতা আসবে। এবং যদি আপনি কোথাও মেন্টাল ক্ল্যারিটি চান সেখানে মেন্টাল ক্ল্যারিটি আসবে। এই মুহূর্তে আপনি যা কিছু ম্যানিফেস্ট করছেন তো সেই জায়গায় আপনাকে একটা ভালো কিছু আসবে, আপনার ভাগ্যে ভালো কিছু আসছে, কোনো মানুষ হোক, কোনো জিনিস হোক, কোনো অবস্থা, সিচুয়েশন, সেখানে ভালো কিছু আসছে। ইয়েস, আগে যেখানে আপনার হার্ট ব্রেক হয়েছিল তো সেই পোর্শনে না ভালো কিছু আসছে। এটা কি কার্ড হঠাৎ করে নিজে থেকে উঠে চলে এলো রে বাবা। ইয়েস, তো যে জায়গায় আপনি এতদিন পেসিমিস্টিক হয়েছিলেন, যেটা নিয়ে আপনি এতদিন বেশ নেগেটিভ হয়ে গিয়েছিলেন, তো সেই জায়গায় আপনি এবার অ্যাকশন নিতে পারবেন। এবার আপনি অ্যাকশন মোডে আসবেন। ইয়েস, আপনার লাইফে হয়তো অনেক অপশানস ছিল, হয়তো আপনি যাকে ভালোবাসছেন তিনি আপনাকে পাত্তা দিচ্ছেন না, বাট আপনার জীবনে অন্যান্য দিক থেকে অনেক অপশানস, এগুলো কিন্তু আপনার জীবনে আসছিল। আর এবার সেই জায়গাটার মধ্যে ব্যালেন্স আসবে। আপনি আপনার নিজে নিজে বুঝতে পারবেন যে কোনটা আপনার জন্য সঠিক, কোন অপশানের জন্য আপনি যাবেন, কোনটার জন্য আপনি যাবেন না। সেই জায়গায় একটা ব্যালেন্স, হারমোনি আসবে, আপনি মেন্টাল ক্ল্যারিটি পাবেন। কর্মা আপনার প্রতি জাস্টিস করবে, কর্মফল, এই যে এতদিন আপনি খেটেছেন, নিজেকে তৈরি করেছেন, কোনো কিছুর জন্য কষ্ট করেছেন, তার তো একটা ভালো ফল আছে, তো সেই ফল কিন্তু আপনার কাছে আসবে। যদি এটা হার্ট ব্রেকের ক্ষেত্রে হয়ে থাকে, কাউকে আপনি ভালোবেসেছিলেন, তো সেই জায়গায় না কর্মা আপনার প্রতি জাস্টিস করবে।
আপনাকে কিন্তু ভালো একটা সম্পর্ক দেওয়া হবে। এবং এখানে এটা দেখে আমার মনে হচ্ছে এটা কোনো পুরনো সম্পর্ক, যারা অলরেডি কোনো সম্পর্কে ছিলেন, যাদের মধ্যে নো কন্ট্যাক্ট সিচুয়েশন চলছে, এটা সেই ধরনের কোনো সম্পর্ক যার সাথে আপনি এখনো পর্যন্ত এনার্জেটিক্যালি কানেক্টেড, সেই ব্যক্তিও কিন্তু আপনাকে মিস করছেন এবং উনি আপনাকে সলিড কোনো কিছু অফার দেবেন এবং যেটা আর কি আপনার একটা টাইমে হার্ট ব্রেকের কারণ হয়েছিল। হয়তো আপনি কাউকে কিছু বলেছিলেন, তিনি সেটাতে এগ্রি করেননি, আপনাকে রিজেক্ট করেছিলেন, ইয়েস, তো ওই সাইকেলটা এন্ড হয়ে যাচ্ছে। এবার আপনার কাছে ভালো কিছু আসবে সেইখান থেকে, যে ব্যক্তি আপনার প্রতি নস্টালজিক ভীষণ পরিমাণে, তার কাছ থেকে আপনার কাছে এবার ভালো কিছু আসবে। আচ্ছা, তো এবার আমি দেখব যে সম্পর্কের দিক থেকে আপনার প্রতি আর কি কি ধরনের কিছু আসতে পারে। ওকে, কমপ্লিশন। এখানে আপনি যদি কারোর সাথে ম্যারেজ ম্যানিফেস্ট করছেন তো সেখানে পজিটিভ কিছু হবার চান্স আছে। সব থেকে বেশি আপনার জন্য এখানে ইম্পর্টেন্ট হচ্ছে মেন্টাল ক্ল্যারিটি। বারবার বলছি, যদি এমন কোনো জিনিস যেটা আপনি প্ল্যান করছিলেন এতদিন, সেটা আপনার জীবনে সাকসেসফুল হচ্ছিল না, আপনি কোন দিকে যাবেন। সাপোজ আপনি কাউকে বিয়ের জন্য ভাবছিলেন, তিনি আপনার কাছে আসছেন না, কিন্তু আপনার কাছে অন্যান্য অপশানস আসছে, এবার আপনি মেন্টাল ক্ল্যারিটিতে পৌঁছে যাবেন যে আপনার জন্য অ্যাকচুয়ালি কি আসছে। আচ্ছা, তো এতদিন যদি আপনার লাইফে মাল্টিপল প্রায়োরিটি ছিল বা আপনার মানুষটির জীবনে মাল্টিপল প্রায়োরিটি ছিল, তো এবার কিন্তু সেই মানুষটি ক্ল্যারিটি পেয়ে যাচ্ছে, সেই পেসিমিজম থেকে আপনি বেরিয়ে আসছেন। এগেন ওই ধরনের কার্ড। আচ্ছা, তো হ্যাপি ফ্যামিলি, তো এখানে একটা কিন্তু আপনাদের লাইফে ম্যারেজ ম্যানিফেস্ট হচ্ছে। আপনাদের লাইফে কিন্তু একটা ম্যারেজ, একটা সুন্দর ফ্যামিলি, একটা Soulmate কাইন্ড অফ ডাইনামিক, সেটা কিন্তু ম্যানিফেস্ট হচ্ছে আপনার জীবনে আস্তে আস্তে। আপনি এই সম্পর্কে সুখী হবেন। আপনার জীবনে এমন একটা কোনো সম্পর্ক আসছে না, এটা পুরনো সম্পর্ক হওয়ার চান্স বেশি। পুরনো কোনো মানুষ, তাকে আপনি কিছু বলেছিলেন, সেখানে আপনার হার্ট ব্রেক হয়েছিল এবং সেখান থেকে আপনি নিজেকে কাজ করেছেন, তৈরি করেছেন, তো সেখানে এবার আপনি সাকসেসফুল হতে চলেছেন, এটা আপনার জীবনে আসছে। তো গ্রুপ ওয়ান, এই ছিল আপনাদের রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং যারা আমার, আমার কাছে পার্সোনাল রিডিং করাতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আচ্ছা, এবার এখানে আমরা দেখতে পাচ্ছি যে knight of knight of swords. আচ্ছা, তো এখানে না খুব প্যাশনেটভাবে আপনি কারোর প্রতি খুব প্যাশনেট, এখানে নিউ লাভ হওয়ার চান্স বেশি। হয়তো যার জন্য আপনি দেখছেন সেই ব্যক্তি হয়তো নিউলি আপনার জীবনে এসেছে, অথবা ইনি কোনো ক্রাশ, বা আপনি এনাকে, যদি ইনি আপনার জীবনে নতুন নাও এসে থাকেন, আপনি এনাকে কিন্তু হঠাৎ করে ম্যানিফেস্ট করতে শুরু করেছেন, অর্থাৎ ম্যানিফেস্টেশনের জার্নিতে আপনি হচ্ছেন নতুন। এখানে আপনি হচ্ছেন ম্যানিফেস্টেশনের জার্নিতে এখানে নতুন মানুষ। তো এখানে আপনি ভীষণ প্যাশনেট, ভীষণ উৎসাহ নিয়ে শুরু করেছেন এবং কোনো একজন মানুষের, এটাও হতে পারে কোনো একজন মানুষের প্রতি আপনি নতুন করে অ্যাট্রাক্টেড হচ্ছেন বা তার প্রতি আপনি ভীষণ করে প্যাশনেট ফিল করতে শুরু করেছেন। কি আছে এখানে দেখি।
আচ্ছা, কনফ্লিক্ট, আপনার নিজের মনের মধ্যে না অনেক কনফ্লিক্ট চলছে এবং এটা যদি আপনার মোটামুটি বিগত পূর্ণিমা থেকে কন্টিনিউ হচ্ছে, আপনি একটা টাইমে ছিলেন ভীষণ এমপ্রেস এনার্জিতে ছিলেন, আর আপনি নিজের অ্যাবান্ডান্স, নিজের কেরিয়ার, নিজের গ্রোথ সেটার উপর সম্পূর্ণরূপে ফোকাস ছিলেন। কিন্তু এখন অর্থাৎ এই যে রিসেন্ট নিউ মুন থেকে যে এনার্জি, অমাবস্যা থেকে যে এনার্জি, তো সেখানে কিন্তু আপনার মনের মধ্যে কনফ্লিক্ট শুরু হয়েছে। এই কনফ্লিক্ট আপনার বাস্তব জীবনে, আপনার কাজের জায়গা, কেরিয়ার বা কোন অন্য কোথাও হতে পারে, কিন্তু এটা ইনার কনফ্লিক্ট হওয়ার চান্স বেশি। দেখি এটাকে ক্ল্যারিফাই করে। আচ্ছা, এটা ইনার কনফ্লিক্ট জাতীয় বিষয় বা কর্মক্ষেত্রে এটা আপনার বস জাতীয় কেউ, তিনি তার সাথে কোনো রকম কোনো প্রবলেম ক্রিয়েট হওয়া বা কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই ধরনের কারোর সাথে কোনো প্রবলেম ক্রিয়েট হওয়া, এটা কিন্তু হচ্ছে। আর আরেকটা জিনিস যেটা আমি এখানে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যার জন্য আপনি যাকে ম্যানিফেস্ট করতে শুরু করেছেন বা যা কিছু ম্যানিফেস্ট করতে শুরু করেছেন, তো সেটার সাথে না আপনি আস্তে আস্তে সেম পেজে আসছেন। এখানে দেখুন king of swords, queen of swords, অর্থাৎ আপনি যেন একটা কোনো Soulmate সম্পর্কের দিকেই এগিয়ে যাচ্ছেন, যার সাথে আপনি হয়তো খুব প্যাশনেট, আপনি ভালোবাসতে শুরু করেছেন কোনো একজন মানুষের প্রতি, আপনার এটা হঠাৎ করে রিয়েলাইজেশন হয়েছে যে আমি তাকে খুব ভালোবাসি, বা কাউকে হঠাৎ করে পছন্দ হয়েছে। যদি এই ব্যক্তিকে আপনি আগে থেকে চিনতেনও, তবে আপনার এনার প্রতি যে প্যাশন সেটা হঠাৎ করে ইনক্রিজ হয়েছে এবং এটা একটা Soulmate কাইন্ড অফ ডাইনামিক। আপনারা দুজনেই কিন্তু কেরিয়ার ফোকাসড, আপনারা দুজনেই কিন্তু ভীষণ, আপনারা দুজনেই fire sign or fire R air sign হতে পারেন এবং একে অপরের পরিপূরক, এটা আস্তে আস্তে বুঝতে পারছেন। দুজনেই কেরিয়ার ফোকাসড, দুজনেই চাইছেন লাইফে একটা কোনো স্টেবল জায়গায় যেতে এবং আপনারা দুজনেই সেরকম কিন্তু ইমোশনকে বেস করে নয়, এখানে আপনারা যথেষ্ট যুক্তি, বুদ্ধি, প্র্যাকটিক্যাল হয়ে কিন্তু কাজ করতে চাইছেন। আচ্ছা, তো যখন আপনি এমপ্রেস এনার্জিতে ছিলেন, আপনি এক্ষেত্রে কিন্তু খুব একটা যে কাউকে ভালোবেসে ভীষণ ভেসে যান বা বা বাইরে থেকে খুব বেশি প্রকাশ করেন, কাউকে গিয়ে যে কিছু বলেন, এরকম মানুষ আপনি নন। আর এটা না হয়েছে কিছুটা আপনার সাথে হয়তো অতীতে কোনো রকম কোনো লস, কোনো কেউ ঠকিয়েছে বা এই ধরনের কিছু আপনার কোনো গ্রিফ, কোনো কষ্ট কিছু রয়েছে, তো সেই কারণে আপনি শুধুমাত্র নিজের কেরিয়ার, নিজের কাজ, নিজের সেলফ লাভ, নিজের সমস্ত কিছুর উপর ব্যালেন্স বানিয়ে রাখা, ফোকাস করা, এগুলো করে থাকেন। আর আপনার হঠাৎ করে আপনার কোনো রিয়েলাইজেশন হয়েছে যে আপনি কাউকে ভালোবাসেন, তো সেই জায়গায় আপনি এখন মেডিটেটিভ মুডে রয়েছেন। এটাও এখানে হবার চান্স বেশি আমার মনে হচ্ছে দেখে, যে আপনি আপনাকে হয়তো কেউ একসময় ভালোবাসার কথা বলেছিলেন বা আপনি কারোর ভালোবাসার যে অফার সেটাকে বুঝতে পারেননি, বুঝতে না পা আপনি ওই সময় অন্য কোনো দিকে ফোকাসড ছিলেন। আপনি সেই সময় হয় তার কথা না বুঝে তাকে ইগনোর করেছেন বা তাকে রিজেক্ট করেছেন বা এরকম কিছু একটা হয়েছে যে আপনি তার সাথে সেই সময় এক জায়গায় সেম পেজে আসতে পারেননি।
আপনি তাকে ব্লক করেছেন। আর এটা হতে পারে যে আপনার সাথে অতীতে কোনো রকম কোনো প্রবলেম হয়েছিল, আর সেই কারণে না আপনি ভেবেছেন যে এই যে মানুষটা ইনি আসছেন, ইনিও হয়তো আপনাকে কষ্ট দেবেন, আপনাকে ব্লক করবেন বা আপনার সাথে আপনাকে ঠকিয়ে যাবেন, আবারও তিক্ত অভিজ্ঞতা হবে। সেইটা থেকে আপনি শুধুমাত্র নিজের প্রতি ফোকাসড ছিলেন। আর বর্তমানে আপনি এটা রিয়েলাইজ করছেন যে আপনার সত্যিই কোনো সোল পার্টনার দরকার, আর এই মানুষটাই কি আপনার সোল পার্টনার? কাউকে একটা নিয়ে আপনি এটা ভাবছেন, আর এটা আপনার মনের মধ্যে একটা ইনার কনফ্লিক্ট ক্রিয়েটও করছে। আচ্ছা, আপনি এই মানুষটাকে নিজের জীবনে ম্যানিফেস্ট করতে চান, এই মানুষটাকে আপনি নিজের জীবনে স্টেবল কিছু অফার করতে চান। হয়তো এই মুহূর্তে আপনি তার সাথে কথা বলছেন না, আপনি তাকে কমিউনিকেশন দেবেন কিনা বা কথা বলবেন কিনা, বললে কি কথা বলবেন ইত্যাদি ইত্যাদি সব কিছু আপনি ভাবছেন। আপনি ডিপ চিন্তাভাবনার লেভেলে এই মুহূর্তে রয়েছেন, কিন্তু আপনার অবচেতন আপনাকে বলছে এই মানুষটাকে স্টেবল কিছু অফার করতে, এনার প্রতি জাস্টিস করতে। আর আপনি এই মুহূর্তে নিজের অ্যাবান্ডান্স, নিজের কেরিয়ার, সেই সমস্ত দিকেও কিন্তু বেশ কিছুটা ফোকাসড। আপনি সেই কেরিয়ারেও স্টেবল কিছু ম্যানিফেস্ট করছেন। আপনি চাইছেন কোনো ভালো পোস্টে জব, কোনো জব প্রমোশন বা বিজনেস করলে কোনো রকম কোনো ভালো জায়গায় সেটাকে নিয়ে যাওয়া, এগুলো অ্যাবান্ডান্স, অর্থাৎ অ্যাবান্ডান্স মাইন্ডসেট থেকে আপনি এই মুহূর্তে বিলং করছেন। সেটা জব হতে পারে, Relationship হতে পারে, হেলথ, পারি পারিবারিক জায়গা, যে কোনো জায়গাতেই আপনি একটা অ্যাবান্ডান্সকেই এই মুহূর্তে ম্যানিফেস্ট করছেন। আপনি ব্যালেন্স আনতে চাইছেন। এই যে আপনার মনের মধ্যে কাউকে একটা নিয়ে ভীষণ ইনার কনফ্লিক্ট চলছে বা কোনো কিছু নিয়ে ইনার কনফ্লিক্ট চলছে, আপনি এই মুহূর্তে ব্যালেন্স আনতে চাইছেন। বটম অফ the ডেকেও কিন্তু রয়েছে টু অফ সোর্স, অর্থাৎ আপনি এই মুহূর্তে আপনার মনের মধ্যে ভীষণ একটা ডিলেমায় ভুগছেন। আপনি এই মুহূর্তে নিজের মনের মধ্যে ভীষণ একটা ডিলেমায় ভুগছেন। আপনি আনতে চাইছেন কোনো ব্যালেন্স। ইয়েস, আপনি এই মুহূর্তে সিদ্ধান্তহীনতায় ভুগছেন, হ্যাংড ম্যান হয়ে আছেন। বটম অফ the deck এসছে আপনার নাইন অফ সোর্স। আপনি একটা কোনো চিন্তা, অ্যাংজাইটির মধ্যে রয়েছেন। দেখুন, চিন্তা করে তো কোনো লাভ হয় না, বিশেষত সেই সব চিন্তা যেগুলো করে কোনো লাভ, আপনি কোনো চিন্তা করে কোনো সমাধান করতে পারবেন না, এমন বিষয় চিন্তা করবেন না। সাপোজ আচ্ছা ওর কাছে গেলে ও কি ঠকিয়ে দেবে, সেটা আগে থাকতে আপনি কি করে বলবেন? হ্যাঁ, আপনি কারোর বিহেভিয়ার দেখে সেটাকে রিড করতে পারেন যে এই মানুষটা ঠকাবে কিনা। তো সেটাও কিন্তু সেই মানুষটা আপনার নিজের দৃষ্টিভঙ্গি কীরকম জীবনের প্রতি তার উপর অনেকটা ডিপেন্ড করে। তো মানুষকে বিশ্বাস না করে সেফ থাকার থেকে আমি বলবো বিশ্বাস করে ঠকা অন্তত ভালো। যদি সেই মানুষটা একান্তই হার্মফুল কেউ না হন তবে আপনি সেখানে যান। আপনার মনের মধ্যে এই মুহূর্তে ভীষণ কনফ্লিক্ট চলছে, আপনি কোনো ঝামেলায় জড়িয়ে পড়েছেন এবং আপনার আপনার এই মুহূর্তে সেই মানুষটাকে কেন্দ্র করে একটা স্বপ্ন তো আপনার রয়েছে। আপনি তাকে তো নিজের ফ্যামিলি বানাতে চান, তাকে বিবাহ করতে চান, স্টেবল কিছু কমিটমেন্ট করতে চান, ভালো কোনো উইশ ফুলফিলমেন্ট করতে তো চান, কিন্তু এই মুহূর্তে আপনার মনে হচ্ছে এই সম্পর্কে বিশাল ঝামেলা, আপনার কাইন্ড অফ বোঝার মতন মনে হচ্ছে, আপনার কাইন্ড অফ এই সব কিছুকে বোঝার মতন মনে হচ্ছে। এরকম করলে কিন্তু হবে না, আপনাকে মেন্টাল ক্ল্যারিটিতে আসতে হবে। আপনি মাল্টিপল প্রায়োরিটিকে জাগল করার চেষ্টা করছেন, যে কোনো একটা সাইডকে বেছে নিন। সব কিছু আমরা কখনো এই জীবনে একসাথে পারি না। এগেন এই যে এই ফ্যামিলির জায়গাটা, এটা আপনি আপনার মনের চিন্তাভাবনার স্তরে রেখেছেন যে কাউকে একটা এরকম কমিটমেন্ট দেব, আপনি মিস করছেন, সেই পার্সনকে আপনি মিস করছেন। আপনার প্রতি এটাই আমার সাজেশন থাকবে, যদি এরকম কাউকে নিয়ে চিন্তাভাবনা করছেন তো তাকে গিয়ে সেটা বলুন, ম্যানিফেস্ট করতে পারেন যাতে তিনি আপনার প্রতি রাজি হন, অথবা আপনি স্টেবল জায়গায় থাকুন। আপনি স্টেবল কোনো Relationship কে ম্যানিফেস্ট করছেন, অর্থাৎ Soulmate বা পার্মানেন্ট Relationship, এরম কোনো কিছুকে আপনি ম্যানিফেস্ট করছেন। আপনাকে ইমোশনালি ব্যালেন্স হতে বলা হচ্ছে। ইমোশনালি ব্যালেন্সড হলে তবে আপনি বুঝতে পারবেন আপনার কি করা উচিত। ইয়েস, এখানে আপনি কিন্তু যে মানুষের জন্য এটা দেখছেন তার কাছে যদি আপনি যান, আপনার যদি যাবার উপায় থাকে, তো এটা কিন্তু ডিভাইনলি গাইডেড একটা সম্পর্ক, এটা খুব ভালো একটা সম্পর্ক, এটা ভালো দিকে টার্ন নেবে। তো এই ছিল গ্রুপ টু আপনাদের রিডিং। পার্সোনাল রিডিং যারা করাতে চাইছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে খোঁজ নিতে পারেন। আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে।